দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত।
স্কাউট, তোমরা মাঠের চতুর্পাশে দাঁড়াও।
আমি দয়া করে বলবো গার্লস গাইড যেন মেয়েদের পাশে দাঁড়ানো দাঁড়ানো হয় এবং ছেলেদের ওই প্রান্তে যেন স্কাউট যারা রয়েছে ছেলেরা তোমরা যেন ওই প্রান্তে দাঁড়াও, বিশেষ করে মাঠের দক্ষিণ পূর্ব প্রান্তে ওইদিকে ছেলেদের জন্য এবং মাঠের পূর্ব উত্তর এবং দক্ষিণ প্রান্তে, পশ্চিম দক্ষিণ প্রান্তে ওই প্রান্তে স্কাউট। আমি আমি আমার সাউন্ডের ওনাকে বলবো এই কর্টেসের সাউন্ডটা যেন আরেকটু বাড়িয়ে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি তাদের দুটি
নরসিংদীর বেলাবো উপজেলার দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
পিছিয়ে পিছিয়ে ছুটছে। অবশ্যই বর্তমান থেকে আমরা দেখতে পাচ্ছি এবং তারা তাদের সাজানো সেই কলসি কাঙ্ক্ষে তারা জল একজনের হাতে রয়েছে কলসি, আরেকটি আমরা অপর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি তারা ধানগুলো ছেড়ে যাচ্ছে। পিছনে প্রজাপতি হয়তো তারা নির্দিষ্ট একটি জায়গায় বসবে, বসে তাদের সেই পাখা রং বেরঙের পাখাগুলো হয়তো ছড়াবেন, আমরা দেখতে পারবো। আমরা গার্লস গার্ডদের অনুরোধ জানাবো, তোমরা যদি শুধু ভিডিও করতে থাকো আমাদের দর্শকরা দেখতে পাবে না।
সোমবার চব্বিশ ফেব্রুয়ারি উপজেলার দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ ইসলামউদ্দিনের সভাপতিত্বে এবং সিনিয়র শিক্ষক আলমগীর হোসেনের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আব্দুল করিম।
তারা হাতে এতক্ষণ তারা ছিল খালি, এখন পাখা লাগিয়েছেন হাতে। স্কাউট গার্লস গার্ড, তোমরা তোমরা যদি আমাদেরকে দেখার সুযোগ করে না দাও তাহলে আমরা কি করে দেখবো? গায়ের সামনে এসে বসে পড়ো। নৃত্যে যারা অংশগ্রহণ করেছ তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, তোমরা মঞ্চের কাছে এসে আমার মাইক্রোফোনের সামনে এসে বসে পড়ো সারিবদ্ধ ভাবে। আমি বিভিন্ন রঙের শাড়ি তারা হাতে নিয়েছেন, তারা তাদের রং ছড়ানোর জন্য তারা তাদের পাখা দোলাবেন, আমরা পাখা দেখবো।
আমি আমি স্কাউটদের এবং গার্ল স্কাউটদের অনুরোধ জানাবো, তোমরা যদি এইভাবে আমরা দেখতে পাচ্ছি রানী।
অনুষ্ঠান উদ্বোধন করেন চরউজিলাব ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ শফিকুল ইসলাম সম্রাট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন, বেলাবো উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ আবু তারেক আল হোসেন ভুইয়া, রায়পুরা সরকারি কলেজের সিনিয়র প্রভাষক মোহাম্মদ আমজাদ হোসেন, দেওয়ানের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি আমিনুল ইসলাম, দেওয়ানের চর ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় লিমিটেডের সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির, সমাজসেবক ও শিক্ষানুরাগী ডাক্তার শফিকুল ইসলাম বাচ্চু, বেলাবো উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মিটুন আহমেদ, যুবদল নেতা মগল সম্রাট, সাবেক যুবদল নেতা মোহাম্মদ ওহিদুজ্জামান অহেদ সহ সাংবাদিক, বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন।
পাশাপাশি গায়ের বধ এবং প্রজাপতি তারাও আমরা বিশেষ করে আমি তিল ধারণের জায়গা নেই, হাজারো দর্শক, হাজারো নয়। আমরা দেখতে পাচ্ছি বাদ্যের তালে তালে তারা দুটি লাইনে পুরোটো মাঠ প্রদর্শন করেছেন। তারপর থেকেই তারা যে কথাগুলো বলতে চাই, অত্র বিদ্যালয়ে যারা শিক্ষকতা করে গেছেন অনেকেই আজ বিভিন্ন প্রতিষ্ঠানে তারা প্রতিষ্ঠান প্রধানের আসন দখল করেছেন। যেমন মনিরুজ্জামান বিএসসি স্যারের কথা বলতে হয়, তিনি বর্তমানে দোকন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।